রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ জাল্লা জালালহু আম্মা নাওয়ালহু সাহিত্য গিবত ও চোগলখোরি নিয়ে বিশদ আলোচনা থাকবে এই ভিডিওতে। আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন, আর যারা ফলো করেন না অবশ্যই ফলো করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। গিবত পবিত্র কোরআনুল কারীমের আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালা তাগবাত বা'দুকুম বা'দা। রব বলেন, তোমাদের কেউ যেন কারোর পশ্চাতে নিন্দা না করে। তিনি একটু সামনে বলেন, তোমাদের কেউ কি তাহার মৃত ভ্রাতার গোশত খাওয়া পছন্দ করবে? সূরা হুজুরাত আয়াত বারো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক মুসলমানের জন্যই অপর মুসলমানের রক্ত, সম্পদ ও ইজ্জত সম্মানে হস্তক্ষেপ হারাম করা হয়েছে। মুসলিম শরীফের মধ্যে হাদিস শরীফটি রয়েছে। অন্য হাদিস শরীফে রয়েছে, তোমরা পরস্পর হিংসা বিদ্বেষ পোষণ করিও না, একে অপরের গীবত করিও না এবং আল্লাহর বান্দাগণ ভাই ভাই হয়ে থাকো। বুখারী ও মুসলিমের মধ্যে হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা গীবত হইতে বাঁচিয়া থাকো, কেননা গীবত জিনা অপেক্ষাও জঘন্য। মানুষের দোষ চর্চা ও গীবত জিনা অপেক্ষা জঘন্য হওয়ার কারণ হল, জিনা ও ব্যভিচারের অপরাধ এক তওবা দ্বারা ক্ষমা হইতে পারে, কিন্তু গীবতের অপরাধ এমনই কঠিন যে যে ব্যক্তির গীবত করা হয়েছে সে ব্যক্তি ক্ষমা না করা পর্যন্ত বা ক্ষমা করার বা ক্ষমা হওয়ার কোনো উপায় নেই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, মেরাজের রাত্রে আমি কতিপয় লোক দেখিতে পাইলাম যাহারা নিজেদের চেহারা নখ দ্বারা ক্ষত বিক্ষত করিতেছিল। আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, ইহারা কারা? তিনি বলিলেন, ইহারা সেই সমস্ত লোক যাহারা মানুষের গীবত করিত ও মানুষের ইজ্জতের উপর কথা বলিত। আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। হযরত সালেহ বিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইয়া আরজ করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে এমন কোন উত্তম বিষয় বলিয়া দিন যাহা দ্বারা আমি উপকৃত হইতে পারিব। আমার নিবেদনের জবাবে তিনি ইরশাদ করলেন, কোনো ভালো কাজকে তুচ্ছ জ্ঞান করিও না, চাই তাহা এতটুকু হোক না কেন হোক যে তোমার বালতি দ্বারা কোন তৃষ্ণার্ত ব্যক্তির পাত্রে পানি ঢালিয়া দিলে। ভ্রাতাদের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ করি এবং তাহাদের বর্তমান তাদের গীবত করিবে না। হাদিসটি আহমদ শরীফের মধ্যে রয়েছে, ইবনে আবি দুনিয়ার মধ্যে রয়েছে।
হযরত বারা বিন আসিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন উচ্চ আওয়াজে খুতবা প্রদান করিলেন যে ঘরের মহিলাগণ উহার আওয়াজ শুনিতে পাইলেন। খুতবায় তিনি ইরশাদ ফরমালেন, হে সেই সমস্ত মানুষের দল যাহারা মুখে ঈমান আনিয়াছে আনিয়াছ কিন্তু অন্তরে বিশ্বাস করো নাই, তোমরা মুসলমানদের গীবত করিও না এবং তাহাদের দোষ ত্রুটির পিছনে পড়িও না। যে ব্যক্তি মানুষের ত্রুটির পিছনে পড়িবে, আল্লাহ পাক তাহার ত্রুটির পিছনে পড়িবেন। আল্লাহ পাক যে ব্যক্তির ত্রুটির পিছনে পড়েন তাহাকে নিজের ঘরের ভিতরে অপমানিত করেন। ইবনে আবি দুনিয়া, আবু দাউদ শরীফ। আল্লাহ তুমি আমার প্রতি আমাদের প্রতি অসংখ্য রহমত নাযিল করো, আমাদেরকে ক্ষমা করে দাও, জঘন্য গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। সুলাইমান আলাইহিস সালামের উপর আল্লাহ পাক ঈমান ওহী প্রেরণ করেন, যে ব্যক্তি গীবত হইতে তওবা করিয়া ইন্তেকাল করিবে সে ব্যক্তি সকলের পিছনে জান্নাতে যাইবে, আর যে ব্যক্তি তওবা না করিয়া ইন্তেকাল করিবে সে সকলের আগে দোজখে যাইবে। নাউজুবিল্লাহ মিন যালিক। হাদিসটা আবার বলছি, হযরত মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ পাক ঈমান ওহী প্রেরণ করেন যে যে ব্যক্তি গীবত হইতে তওবা করিয়া ইন্তেকাল করিবে সে ব্যক্তি সকলের পিছনে জান্নাতে যাইবে, আর যে ব্যক্তি তওবা না করিয়া ইন্তেকাল করিবে সে ব্যক্তি সকলের আগে দোজখে যাইবে। রাসূলুল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখার হুকুম করিয়া বলিলেন, যতক্ষণ যদি আমি যতক্ষণ আমি অনুমতি না দিব ততক্ষণ কেহ যেন ইফতারি না করে। সন্ধ্যায় একে একে সকলে আসিয়া ইফতারের অনুমতি লইয়া প্রস্থান করিল। এই সময় এক ব্যক্তি আসিয়া আরজ করিল, আল্লাহ রসুল, আমার দুটি কন্যা রোজা রাখিয়াছে, তাহারা আপনার সম্মুখে আসিতে লজ্জা পাইতেছে, এক্ষণে আপনি অনুমতি দিলে তাহারা ইফতার করিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ ফিরাইয়া লইলেন। লোকটি পুনরায় ইফতারের অনুমতি প্রার্থনা করে তিনি ইরশাদ করিলেন, তাহারা রোজা রাখে নাই, তাহারা সারাদিন মানুষের গোশত খায়, তাহাদের আবার রোজা কিসের? তুমি গিয়া তাহাদিগকে বলো, তোমরা রোজা রাখিয়া থাকিলে বমি করো। আল্লাহ নবীর নির্দেশ মতো তাহারা বমি করিলে তাহাদের মুখ হইতে জমাট রক্ত বাহির হইল। লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেদমতে ফিরিয়া আসিয়া ঘটনা বর্ণনা করে তিনি ইরশাদ করিলেন, সেই সত্তার কসম যাহার আয়ত্তে আমার প্রাণ, আজ যদি এই জমাট গোশতের টুকরা তাহাদের পেট হইতে বাহির না হইত, তো দোজখের আগুন তাহাদিগকে খাইয়া ফেলিত। ইবনে আবি দুনিয়া। আল্লাহ আমাদেরকে সবাইকে গীবত নামক এই জঘন্য পাপ থেকে মাহফুজ রাখুক। যেসব ভাইদের আমি গীবত করেছি তাদেরকে আল্লাহ মাফ করুক, আমাদেরকে রব্বুল আলামিন মাফ করুক। অপর এক রেওয়ায়াতে উপরোক্ত ঘটনাটি এইভাবে বিবৃত হইয়াছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ ফিরাইয়া লইলে লোকটি চলিয়া গেল। কিছুক্ষণ পর সে পুনরায় আসিয়া আরজ করিল, হে আল্লাহ রাসূল, খোদার কসম, তাহারা উভয় ক্ষুধায় কাতর হইয়া মৃত্যুর নিকটবর্তী হইছে। এইবার তিনি আশাদ করিলেন ইরশাদ করিলেন, তাহাদিগকে আমার নিকট লইয়া আসো। তাহারা আরজ তাহারা হাজির হইলে তিনি একটি পেয়ালা আনাইয়া উহাতে একজনকে বমি করিতে বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ মতো একজন উহাতে বমি করিলে রক্ত ও পুঁজে পেয়ালাটি পূর্ণ হইয়া গেল। অতঃপর অপর মহিলাকে বমি করিতে বলিলে সেও অনুরূপ বমি করিল। এইবার তিনি এরশাদ করিলেন, তাহারা আল্লাহর হালালকৃত বস্তু দ্বারা রোজা রাখিয়াছে বটে, কিন্তু ইফতার করিয়াছে হারাম বস্তু দ্বারা। একজন অপরজনের নিকট বসিয়া মানুষের গোশত খাইয়াছে, অর্থাৎ মানুষের গীবত শেখায়ত উপর নিন্দা লিপ্ত হইয়াছে। আল্লাহ আমাদেরকে জঘন্য পাপ থেকে মাহফুজ রাখুক। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক সফরে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। পথ অতিক্রমকালে দুটি কবর দেখিতে পাইয়া তিনি ইরশাদ করিলেন, এই কবর দুটিতে আযাব হইতেছে, আর এই আযাব কোনো বড় গুনাহের কারণে হইতেছে না। এই কবরবাসীদের একজন মানুষের গীবত করিত এবং অপরজন মানুষ অপরজন পেশাবের ছিটা হইতে পরহেজ করিত না। রাসূলুল্লাহ। অতঃপর তিনি একটি বা দুটি তাজা খেজুরের ডাল আনিয়া ভাঙ্গিয়া উভয় কবরের মধ্যে পুঁতিয়া দিয়া বললেন, যতক্ষণ এই ঢাল সজীব থাকিবে ততক্ষণ তাদের কবর আযাব হ্রাস করা হইবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যভিচারের অপরাধে হযরত মুআজকে বজ্রাঘাতে শাস্তি প্রদান করিলে এক ব্যক্তি তাহার সঙ্গে নিকট মন্তব্য করিল, লোকটি এখানে কুকুরের মতো হত্যা করা হয়েছে। ঘটনাস্থল হইতে পথ সময় দুই ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিল। কিছুদূর অগ্রসর হওয়ার পর একটি মৃত গাধা অতিক্রম করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দুই ব্যক্তিকে ডাকিয়া বললেন, তোমরা উভয়ই এই মৃত গাধার গোশত ভক্ষণ করো। জবাবে তাহারা আরজ করিল, নবী, আমরা কেমন করিয়া মৃত গাধার গোশত ভক্ষণ করিব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা মাস ইসলামী সম্পর্কে এই মন্তব্য এই মাত্র যে মন্তব্য করিলে তাহা এই মৃত গাধার গোশত ভক্ষণ করা অপেক্ষা অধিক নিকৃষ্ট কর্ম। আবু দাউদ এবং নাসাই শরীফের মধ্যে হাদীসটি রয়েছে। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু পরস্পর হাসি মুখে সাক্ষাৎ করিতেন এবং তাহারা কখনো গীবত করিতেন না। আর গীবত না করাকে তাহারা উত্তম আমল মনে করিতেন। কিন্তু মুনাফিকদের অবস্থা ছিল সম্পূর্ণ উহার বিপরীত। প্রকাশ্যে তাহারা ভালো ব্যবহার করিত বটে, কিন্তু পরস্পরের অনিষ্ট সাধনে তাহারা সর্বদাই তৎপর থাকিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ নকল করেন যে, কোনো মানুষ যদি দুনিয়াতে গীবত করিয়া নিজের ভাইয়ের গোশত খায়, তবে পরকালে সে ভাইয়ের মৃত দেহটি তাহার সম্মুখে উপস্থিত করিয়া বলা হইবে, ইহা খাও, যেমন জীবদ্দশা তুমি ইহার গোশত খাইয়াছিলে। এমত অবস্থায় সে উহার গোশত খাইবে এবং বিকট স্বরে চিৎকার করার কারণে তাহার মুখ বিবর্ণ হইতে থাকিবে। নাউজুবিল্লাহ। কালাম পাকের ইরশাদ হয়েছে, যাহারা পশ্চাৎ সম্মুখে পরনিন্দা করে তাহাদের জন্য দুর্ভোগ। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জঘন্য পাপ থেকে মাহফুজ রাখুক, আমিন। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি উপরোক্ত আয়াতের ব্যাখ্যা বলেন, হুমাযাতুল লুমাযা এর মর্ম বিদ্রূপকারী এবং হুমাযাতুন এর মর্ম বিদ্রূপকারী এবং লুমাযাতুন এর মর্ম হইতেছে গীবতকারী। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কবর আযাবের এক তৃতীয়াংশ হয় গীবতের কারণে, এক তৃতীয়াংশ চুগলখড়ির কারণে এবং এক তৃতীয়াংশ হয় পেশাবের ছিটা হইতে পরহেজ না করার কারণে। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। এই ভিডিওতে গীবত ও চুগলখড়ির প্রথম অংশ আলোচনা করা হয়েছে। ইনশাআল্লাহ সামনে আরো আলোচনা করা হবে যদি রাব্বুল আলামিন সাহায্য করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বিলাহ ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস।